দুজনের নামে এফআইআরটা ছিল, শিবু হাজরা আর উত্তম সরকার।
কত নম্বর কেস?
ওটা সন্দেশখালি 20।
আচ্ছা,
এই মামলায়
মহিলা গণধর্ষণ।
দুটো সেকশন অ্যাডিং হয়েছে, 376D আর 307।
আচ্ছা, এর মানে গণধর্ষণ।
হ্যাঁ, গণধর্ষণ আর হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার।
আচ্ছা,
354 বি দিয়ে প্রথমে স্টার্ট হয়, তারপরে 164 এসে ডেভেলপমেন্ট পাওয়া যায়, সেখানে এই সেকশন দুটো অ্যাডিং হয়।
আর আজকে উত্তমকে যে মামলায় তোলা হয়েছে
উত্তমের এগেনস্টে আর একজন একটা কেস করেছে, যেটা 376D আর 511 আছে, যে কেসে আজকে 10 দিনের পিসি চাওয়া হয়েছে।
সেটা কি আগেই দেওয়া ছিল?
ওটা অরিজিনাল কেস স্টার্টিংটাই ওটা, এফআইআরটাই ওই সেকশনের।
আচ্ছা, আর সেকেন্ড এফআইআর এ
সেকেন্ড এফআইআর কিছু না,
20 নম্বরে দুজনের নামই আছে।
20 নম্বরেও দুজনের নামে আছে। আর ওই কেসটা Uttam Sarkar and two others আছে, টু আদার্স, দুজন আরও আছে। এক্সপ্লয়েট করেছে এই শিবু হাজরা বা ধরুন উত্তম সরকার, মেয়েদেরকে যে দিনের পর দিন এক্সপ্লয়েট করেছে, সে ধরনের অভিযোগ আমরা এইভাবে পাচ্ছি। হয়তো ভবিষ্যতে আরও পারবো। অলরেডি দুটো কেস আমরা অলরেডি পেয়েছি।
সন্দেশখালী কাণ্ডে অবশেষে গণধর্ষণের ধারায় পুলিশের মামলা। শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের ধারা যুক্ত করলো পুলিশ। শিবু উত্তমের বিরুদ্ধে গণধর্ষণের ধারায় মামলা রুজু পুলিশের। শিবু উত্তমের বিরুদ্ধে লাগাতার অভিযোগ, গোপন জবানবন্দি এক মহিলার এবং সন্দেশখালীর এক মহিলার গোপন জবানবন্দির পর অবশেষে গণধর্ষণের ধারা যুক্ত হলো। সন্দেশখালী কাণ্ডের 20 নম্বর মামলায় শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের ধারা যুক্ত করলো পুলিশ।
এই মুহূর্তে যে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, সন্দেশখালী কাণ্ডে অবশেষে গণধর্ষণের ধারায় পুলিশের মামলা। শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের ধারা যুক্ত করলো পুলিশ। শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের ধারায় মামলা পুলিশের। শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে লাগাতার অভিযোগ সামনে এসেছে। গোপন জবানবন্দি এক মহিলার, সন্দেশখালীর এক মহিলার গোপন জবানবন্দির পর অবশেষে গণধর্ষণের ধারা যুক্ত হলো। সন্দেশখালী কাণ্ডের 20 নম্বর মামলায় শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের ধারা।
দুজনের নামে এফআইআরটা ছিল, শিবু হাজরা আর উত্তম সরকার। ওটা সন্দেশখালি 20। এই মামলায় দুটো সেকশন অ্যাডিং হয়েছে, 376D আর 307।
এর মানে গণধর্ষণ।
হ্যাঁ, গণধর্ষণ আর হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। 354 বি দিয়ে প্রথমে স্টার্ট হয়, তারপরে 164 এসে ডেভেলপমেন্ট পাওয়া যায়, সেখানে এই সেকশন দুটো অ্যাডিং হয়।
যে
উত্তমের এগেনস্টে আরেকজন একটা কেস করেছে, যেটা 376D আর 511 আছে, যে কেসে আজকে 10 দিনের পিসি যাওয়া হয়েছে।
সেটা কি আগেই দেওয়া ছিল?
ওটা অরিজিনাল কেস স্টার্টিংটাই ওটা, এফআইআরটাই ওই সেকশনের।
সেকেন্ড এফআইআর
সেকেন্ড এফআইআর কিছু না,
20 নম্বরে দুজনের নামে।
20 নম্বরেও দুজনের নামে আছে। আর ওই কেসটা Uttam Sarkar and two others আছে, টু আদার্স, দুজন আরও আছে।
সন্দেশখালী কাণ্ডে অবশেষে গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে সেই 7ই ফেব্রুয়ারি থেকে যখন জনরোষ আছড়ে পড়ে সন্দেশখালীতে, এই শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে অত্যন্ত ভয়ঙ্কর যে অভিযোগ সামনে আনতে থাকেন গ্রামবাসীরা, যেভাবে তাদের রাতের মিটিংয়ে ডেকে পাঠানো হয়, মহিলারা তাদের ওপর নির্যাতনের অভিযোগ সামনে আনেন। যদিও তৃণমূলের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল অভিযোগ স্পষ্ট নয়, অভিযোগ নির্দিষ্ট নয়, এমন ঘটনা ঘটেনি। অবশেষে গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে। শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে লাগাতার অভিযোগ, গোপন জবানবন্দি এক মহিলার। অবশেষে গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ। সন্দেশখালী কাণ্ডের 20 নম্বর মামলায় শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের দ্বারা। এই শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে একের পর এক মারাত্মক অভিযোগ করেন গ্রামবাসীরা। মহিলা নির্যাতনের অভিযোগও সামনে আসে। অবশেষে গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, কোন কোন ধারায় মামলা রুজু হলো জানাও।
দেখো, সন্দেশখালী 20 নম্বর যে মামলা, সেই 20 নম্বর যে মামলা, সেখানে আগেই অভিযোগ দায়ের করা হয়েছিল সন্দেশখালী থানায়। গতকাল সন্দেশখালী থানার পুলিশের পক্ষ থেকে দুটি অতিরিক্ত ধারা সংযোজন করার জন্য বসিরহাট মহকুমা আদালতে আবেদন করা হয়। একটি হচ্ছে গণধর্ষণ, অর্থাৎ ভারতীয় দণ্ডবিধি 376 ডি, এবং অপর একটি হচ্ছে হত্যার চেষ্টা, ভারতীয় দণ্ডবিধি 307 ধারা। তাই সেই আবেদন বসিরহাট মহকুমা আদালতে মঞ্জুর হয়েছে এবং সেই অভিযোগ ছিল উত্তম সর্দার, অর্থাৎ যে সাসপেন্ড হওয়া তৃণমূল নেতা, প্রাক্তন অঞ্চল সভাপতি সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের এবং সন্দেশখালী 2 নম্বর ব্লক সভাপতি তৃণমূলের শিবপ্রসাদ হাজরা, এই তাদের দুজনের নামে এই দুটো অতিরিক্ত ধারা সংযোজিত হয়েছে এবং সেই ধারা সংযোজিত হয়েছে এমনটাই জানিয়েছেন বসিরহাট মহকুমা আদালতের সরকারি আইনজীবী অরুণ পাল। এর পাশাপাশি আজকে উত্তম সর্দারকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় 26 নম্বর সন্দেশখালী 26 নম্বর কেস, সেখানেও গণধর্ষণের চেষ্টা, অর্থাৎ 376 D 511 সেই ধারা আগেই যুক্ত হয়েছিল এবং তাতে আজকে আদালতে পেশ করা হয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে উত্তম সর্দারকে নিজেদের হেফাজতে চেয়ে 10 দিনের পিসিএফ পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছিল। কিছুক্ষণ আগে আদালত জানিয়েছে উত্তম সর্দারকে নতুন করে আবার 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া আছে এবং বিকাশ সিং বিজেপি নেতা, তাকেও আজকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয় এবং তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। কিন্তু যে ঘটনাটি ঘটেছে, যে নির্যাতিতা অভিযোগ দায়ের করেছিলেন সন্দেশখালী কেস নাম্বার 20, তাতে নির্যাতিতা স্পষ্ট অভিযোগ করেছিলেন সেখানে তাকে গণধর্ষণ করা হয়েছিল, হত্যার চেষ্টা করা হয়েছিল এবং ইতিমধ্যেই সেই নির্যাতিতার গোপন জবানবন্দি বসিরহাট মহকুমা আদালতে নেওয়া হয়। এই গোপন জবানবন্দি নেওয়ার পরপরই পুলিশের পক্ষ থেকে গতকাল বসিরহাট মহকুমা আদালতে আবেদন জানানো হয় যে নতুন করে দুটি ধারা সংযোজিত করা হবে উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরার নামে, এবং সেই ধারা কি যে গণধর্ষণ অর্থাৎ 376D এবং হত্যার চেষ্টা 307, অর্থাৎ দুটি নতুন ধারা সংযোজিত করা হয়েছে সন্দেশখালী 20 নম্বর কেসে, এমনটাই জানিয়েছেন বসিরহাট মহকুমা আদালতের সরকারি আইনজীবী অরুণ পাল। পাপিয়া।
একেবারে, অর্থাৎ দীর্ঘদিন ধরে সন্দেশখালিতে যেভাবে ক্ষোভ জমা হয়েছে গ্রামবাসীদের মধ্যে এবং শেখ শাহজাহানের দুই সাগরেদ শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ, এবং যে অভিযোগে আমরা দেখেছি যে শিবপ্রসাদ হাজরার পোলট্রি ফার্ম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। এবং আজকেও আমরা দেখেছি তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো তিনি পাশে দাঁড়িয়েছিলেন এই শিবু হাজরা, তিনি ক্লিন চিট দিয়েছিলেন এবং সেই শিবু হাজরা এবং উত্তম সর্দার তাদের বিরুদ্ধে এবার গণধর্ষণের ধারা যুক্ত করলো পুলিশ। তাদের বিরুদ্ধে গণধর্ষণের ধারা এবার মামলা রুজু করলো পুলিশ। লাগাতার অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধে, গোপন জবানবন্দি মহিলার, এবং তারপরই অবশেষে গণধর্ষণের ধারা যুক্ত করা হলো। সন্দেশখালী কাণ্ডের 20 নম্বর মামলায় শিবু এবং উত্তমের বিরুদ্ধে গণধর্ষণের ধারা যুক্ত করলো পুলিশ।